Danger of AI is much greater than the danger of nuclear warheads by a lot.
এই সুন্দর পৃথিবীতে কখনো ডাইনোসর এসেছে, আবার অনেকেই বলে থাকেন এখানে নাকি একটা সময় এলিয়নদের মতো অদ্ভুত রহস্যময় প্রাণের সঞ্চারও হয়েছে। যাই আসুক না কেন, সেগুলো তো মানব সৃষ্ট ছিল না। কিন্তু মানুষ নিজেই যদি এমন অদ্ভুত আর অকল্পনীয় জিনিস আবিষ্কার করে যার সাথে মানবজাতির অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই করতে হবে, একটা সময় যেটা পুরো পৃথিবী দখল করেও নিতে পারে, তাহলে তো সেটা আশীর্বাদ নয়, বরং অভিশাপই বয়ে নিয়ে আসবে। বলছি AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা। আচ্ছা, এই পৃথিবী কি সত্যি AI এর দখলে চলে যাবে? AI এর মাঝে এমন কি রয়েছে যা একদিন মানুষকেও ছাড়িয়ে যাবে? পৃথিবীতে মানুষের অস্তিত্ব থাকবে তো? মানুষ আর AI এর মাঝে কি কোনো যুদ্ধ হতে পারে? AI কি আসলে মানবজাতির জন্য হুমকি? বর্তমান সময়ে AI যেভাবে পুরো পৃথিবীতে প্রভাব বিস্তার করে চলেছে, এই প্রশ্নগুলো মনে আসাটা অস্বাভাবিক নয়। AI এমন কিছু অকল্পনীয় কাজ করতে চলেছে যা হয়তো মানুষের কল্পনা জগতেরও অনেক বাইরে। ভবিষ্যতে AI সম্ভবত এই পৃথিবীটাকে পরিবর্তন করে দিতে চলেছে। AI প্রাথমিক পর্যায় থেকেই যেভাবে সারা বিশ্বে প্রভাব বিস্তার করে চলেছে, যখন এটা তার ফাইনাল স্টেজে চলে যাবে তখন এর মাঝে জ্ঞান আর শক্তিতে ভরপুর সুপার ইন্টেলিজেন্স পাওয়ার চলে আসবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দের বাংলা করলে দাঁড়ায় কৃত্রিম বুদ্ধিমত্তা। এটি হলো এক ধরনের হাইটেক কম্পিউটার প্রোগ্রাম। মানুষের চেয়ে দ্রুত গতিতে কাজ করতে পারাটাই হলো এর প্রধান বৈশিষ্ট্য। এআইকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। নাম্বার 1, প্রিলিমিনারি AI বা primary AI. Number 2, strong AI. Number 3, singularity AI. বর্তমানে আমরা যে ধরনের AI ব্যবহার করছি সেটাই হলো প্রিলিমিনারি AI। Chat GPT এর প্রাথমিক সংস্করণ। যে কোনো বিষয়ের ওপর নতুন কোনো আর্টিকেল লেখা, যে কোনো ধরনের পরামর্শ প্রদান করা, এমনকি এটাকে সঠিক তথ্য প্রদান করলে ডাক্তারের প্রেসক্রিপশনও করে দেওয়া যেন এর কাছে সাধারণ একটা ব্যাপার। প্রযুক্তিবিদরা একে প্রাইমারি এআইও বলে থাকেন। Number 2, strong AI. Strong AI এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটা একজন সুস্থ স্বাভাবিক মানুষের মতো পরিস্থিতি অনুযায়ী সময় উপযোগী সিদ্ধান্ত নিতে পারে, যেমন সোফিয়া রোবট। ইতিমধ্যে এটি সারা বিশ্বে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। AI যখন তার আগের দুই ধাপ অতিক্রম করে ফাইনাল স্টেজে চলে যাবে, তখনই সেটা হয়ে উঠবে সিঙ্গুলারিটি AI। সিঙ্গুলারিটি AI এর একটা রোবটের মাঝে মানুষের মতোই আবেগ অনুভূতি থাকবে। সিঙ্গুলারিটি AI এর একটা রোবট নিজের মতো করে অসংখ্য রোবট তৈরি করতে পারবে। তখন AI মানুষের চেয়ে আরও বেশি জ্ঞানী এবং দক্ষতা সম্পন্ন হয়ে উঠবে।
সকল কিছুরই ভালো এবং খারাপ দুটি দিক রয়েছে, সেক্ষেত্রে এআইও ব্যতিক্রম নয়। ভালো দিকগুলোর পাশাপাশি এর অসংখ্য খারাপ দিকও রয়েছে। AI বর্তমানে মানুষের জীবনযাত্রার মান অনেক উন্নত করেছে এবং জীবনকে আরও সহজ করে দিয়েছে। এটা যেমনই সত্য, ঠিক তেমনই এর খারাপ দিকগুলোকেও ছোট করে দেখলে হবে না, বরং কোনো কোনো ক্ষেত্রে এর ভালোর চেয়ে খারাপটাই বেশি নজরে পড়বে। ছোট্ট একটা উদাহরণ দিই। আমেরিকার একজন ডাক্তার অনেকদিন যাবৎ AI এর ওপর গভীর পর্যবেক্ষণ করছিলেন। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এআইকে দিয়ে একটা প্রেসক্রিপশন লিখাবেন। তিনি এআইকে কিছু তথ্য দিলেন। AI তাকে একটা প্রেসক্রিপশন বানিয়ে দিল, কিন্তু সবচেয়ে অবাক হওয়ার বিষয় ছিল যে AI এর প্রেসক্রিপশনে সমসাময়িক অনেক কিছুই ছিল না। অর্থাৎ এথিক্সের দিক থেকে ডাক্তারের প্রেসক্রিপশনের সাথে AI এর প্রেসক্রিপশনের মাত্র 10 থেকে 12% মিল ছিল। এতে বোঝা যায় মানুষ আর AI এর মাঝে কতটা পার্থক্য রয়েছে। যদি কেউ একে অন্ধভাবে বিশ্বাস করে তাহলে সেটা নিশ্চয়ই ভালো কোনো সিদ্ধান্ত হবে না। যে কেউ সহজে এআইকে নেগেটিভিটি ছড়ানোর কাজে ব্যবহার করতে পারবে, কারণ AI দিয়ে খুব সহজে খারাপ ছবি, কুরুচিপূর্ণ অডিও এবং অশালীন ভিডিও তৈরি করা সম্ভব। এমন অনেক অসংখ্য AI generated tools রয়েছে যেগুলো দিয়ে কয়েক মিনিটের মাঝে অশালীন ভিডিও তৈরি করে সেগুলোকে ইন্টারনেটে ছড়িয়ে ভাইরাল করে দেওয়া যায়। এই বিষয়গুলোই কোনো মানুষের জীবনে দারুণভাবে প্রভাব ফেলতে পারে। AI এর খারাপ দিকগুলোর মাঝে এটা অন্যতম। AI মূলত এক ধরনের প্রোগ্রামিং সিস্টেম, আর এটার সম্পূর্ণ কন্ট্রোল মানুষের হাতে। কেউ যদি কোনো মিথ্যা, বানোয়াট বা ভিত্তিহীন কোনো খবর মিডিয়ার সামনে তথ্য হিসেবে প্রচার করতে চায়, তাহলে সে সবার প্রথমে AI এর কাছে আসবে, কারণ AI ছাড়া দ্রুততার সাথে অন্য কোনো প্রযুক্তি এই কাজ করে দিবে না। এসবের ফলে ব্যক্তি, পরিবার, সমাজ, এমনকি একটি দেশেও ব্যাপক বিশৃঙ্খলা এবং অরাজকতা সৃষ্টি হতে পারে। যদি এমনটা হয়ে থাকে তাহলে এর দায় আপনি কাকে দিবেন? এআইকে তো কিছুটা হলেও এর দায়ভার নিতেই হবে। বিশ্বের জনপ্রিয় প্রতিষ্ঠান অ্যামাজন একবার তাদের নিয়োগ জটিলতার কারণে সহজভাবে করার জন্য একটি বিশেষ প্রোগ্রামিং সিস্টেমের AI এর ডিজাইন করে। এই AI নিয়োগ প্রার্থীদের বিচার বিশ্লেষণ করে তাদের প্রতিষ্ঠানে নিয়োগ দেবে। কিন্তু যখন এই AI তার কাজটি শুরু করল, তখন দেখা গেল যে সে বৈষম্যমূলক আচরণ করছে। সে যোগ্যতা সম্পন্ন মহিলা প্রার্থীদের তুলনায় কম যোগ্যতা সম্পন্ন পুরুষ প্রার্থীদেরকে সবচেয়ে বেশি নির্বাচিত করেছিল। বিষয়টা অনেক বেশি দৃষ্টিগোচর ছিল। যদি কোনো বড় কোম্পানিতে এই ডিজাইনের এআইগুলোকে প্রতিস্থাপন করা হয়, তাহলে সেটা মহাবিতর্কের সৃষ্টি করতে পারে। অন্যদিকে AI অ্যাপ্লিকেশনগুলো পার্সোনাল ডাটা সিকিউরিটি এর জন্য একেবারে নিরাপদ নয়, কারণ AI generated অ্যাপ্লিকেশনগুলো ব্যবহারকারীর অসংখ্য পার্সোনাল ডাটা, ব্রাউজার হিস্টোরি এবং অনেক গোপনীয় তথ্য সংগ্রহ করে থাকে, যা একজন ব্যবহারকারীর জন্য ঝুঁকির কারণ হতে পারে। অনেক সময় দেখা যায় AI তার ব্যবহারকারীর গোপন তথ্য অন্য কাউকে দিয়ে দিচ্ছে। তাই যে কেউ তার ব্যক্তিগত কোনো তথ্য অন্য কারো কাছে শেয়ার করতে না চাইলেও AI ঠিকই একজনের ব্যক্তিগত তথ্য অন্য কাউকে বিনা দ্বিধায় দিয়ে দিচ্ছে। এছাড়াও AI যে কাউকে ট্রেস করছে তাও তার অনুমতি ছাড়াই।
দিন দিন AI যত অগ্রসর হবে, ততই মানুষের পার্সোনাল ডাটা সিকিউরিটির ক্ষেত্রে নিরাপত্তাহীনতায় ভুগবে। এতে যে ব্যক্তিগত ডাটার অপব্যবহার বাড়বে, সেটা কোনো অঙ্ক না করেই বলে দেওয়া যায়। এগুলো যদি কোনো খারাপ মানুষের হাতে গিয়ে পড়ে, তাহলে সেটা কতটা ভয়ঙ্কর হতে পারবে, আপনি কি সেটা একবার ভেবে দেখেছেন? AI এর খারাপ দিকগুলোর মাঝে অন্যতম হলো AI কিলার রোবট। বলা যায় সিঙ্গুলারিটি AI এর প্রাথমিক ধাপ এটা। সময়ের সাথে সাথে কিলার রোবট যখন আরও শক্তিশালী হয়ে উঠবে, তার মাঝে যখন আরও ডাটা থাকবে এবং সে যখন নিজের প্রাধান্য বিস্তার করতে চাইবে, ঠিক তখনই AI এর সবচেয়ে খারাপ রূপটা সবার সামনে চলে আসবে। ইতিমধ্যে সারা বিশ্বে এই কিলার রোবট আতঙ্কের সৃষ্টি করেছে। প্রিয় ভিউয়ার্স, AI কে নিয়ে আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন। পৃথিবী, মহাকাশ, মহাবিশ্ব এর ওপর অজানা রহস্যময় তথ্য জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। ভিডিওতে একটা লাইক দিন এবং আপনার বন্ধুদের মাঝে যত পারেন শেয়ার করে দিন। আপনার জন্য শুভকামনা।